সাথে তোমাদের হচ্ছে লিফটেরও সুবিধা রয়েছে। কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো আমাদের বালুরঘাটের স্টাইল বাজারের এখানে সিটি প্লাজা কমপ্লেক্সে চারতলার উপরে একদম ঝাঁ চকচকা একটা ফ্ল্যাট রয়েছে, ইতিমধ্যে বিক্রি হতে যাচ্ছে। তো তোমরা যারা ফ্ল্যাট নিতে চাও এবং ফ্ল্যাট নিবে ভাবছে ভালো পরিবেশে, একদম অসাধারণ একটি ফ্ল্যাট রয়েছে। তো তোমরা সাথে থাকো এবং ফ্ল্যাটটি দেখতে থাকো, মানে জাস্ট দারুণ ফ্ল্যাটটি। হাজার কুড়ি স্কোয়ার ফিট রয়েছে ফ্ল্যাটটির এরিয়া। তো চলো তোমরা সাথে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো। এই যে ধীরে ধীরে দেখতে পাচ্ছ তোমরা, আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। ঢুকেই একটা বিশাল বড় একটা ডাইনিং রয়েছে, বিশালই বড়, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে বেসিন রয়েছে একটা, আর ঠিক এইখানটাতেই বাথরুম রয়েছে। বাথরুমটি বেশ বিশাল বড়। আর এই দিকটাতে দেখতে পাচ্ছ বিশাল বড় একটি কিচেন রয়েছে। আর এই রুমটা দেখো, বিশাল বড় একটি রুম, মোটামুটি ঠিক ক্যামেরাতে বোঝাতে পারছি না, কিন্তু মোটামুটি ধরে নাও পনেরো বাই চোদ্দো, এতটা বড়। তারপরেই ঠিক তোমার হচ্ছে তোমাদের ডাইনিং থেকে ঠিক এই রুমটা থাকলো এইদিকে, তারপরে পাশ দিয়েই আরও আরেকটি বড় রুম রয়েছে এখানে, এটিও ঠিক মোটামুটি ওই চোদ্দো পনেরো মতনই হবে। আর তোমরা দেখতে পাচ্ছ রুমের মধ্যেই একটি গেট রয়েছে, যেটি দিয়ে তোমরা হচ্ছে ব্যালকনিতে যেতে পারবে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, এই রুমের সবচেয়ে বিশেষত্ব যেটা, রুমের সাথে অনেকে অ্যাটাচ বাথরুম রাখে, কিন্তু এখানটাতে তোমরা দেখো যে তোমরা কিন্তু একটা ব্যালকনি পাচ্ছ। ব্যালকনিতেই ঠিক এই পাশটাতেই কিন্তু বাথরুমের গেট রয়েছে। আর বাথরুমটাও কিন্তু মোটামুটি বেশ ভালোই বড় রয়েছে। একজন মানুষ বেশ আরাম করে স্নান বাথরুম যা করার করতে পারবেন আপনারা। এই পাশটা তোমরা দেখছো, এখানে ব্যালকনি থেকে রাস্তা দেখা যাচ্ছে।
তো অনেকের হয়তো একদম রাস্তার সরাসরি ব্যালকনি পছন্দ থাকে, কিন্তু এটাতে কিন্তু তোমরা রাস্তা দেখতেও পাচ্ছ, কিন্তু রাস্তার যে মনে করো যানজটটা সেটা কিন্তু তোমাদের মানে সহ্য করতে হচ্ছে না। কারণ অনেক সময় বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে রাস্তা দিয়ে সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ থাকলে কিন্তু সেটা একটু অসুবিধাই হয়। তো এই হচ্ছে দুটো রুম রয়েছে, একটা বিশাল ডাইনিং রয়েছে, দুটো বাথরুম রয়েছে। তো তোমরা যারা পছন্দ করেছো, যাদের ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট করে অবশ্যই এসে দেখে যেও। আশা করি তোমাদের ভালো লাগবে। একেবারে রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে, তোমরা মানে একেবারে সাজানো সংসার পেয়ে যাচ্ছ, তোমাদের কোনো অপেক্ষা করতে হবে না। যেদিন তোমরা রেজিস্ট্রি করবে সেদিন থেকেই তোমরা চাইলে ঢুকতে পারবে। আমি ধীরে ধীরে তোমাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি। বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে। তোমরা যদি চাও যে এখনই ঢুকে ঢুকে কোনো কাজ করবে না ফ্ল্যাটে, না করলেও চলবে। বেশ সুন্দরই ডিজাইন করা রয়েছে। পরবর্তীকালে তোমরা যদি চাও আরও কিছু সাজিয়ে নেবে, সেটাও তোমরা অবশ্যই পারবে। তো এবার যেটা বিষয় রয়েছে, দাম কত রয়েছে, দামটা হচ্ছে আলোচনা সাপেক্ষ। দামটা অবশ্যই সামনাসামনি এসে আপনারা যোগাযোগ করে নেবেন। আশা করি দামে আটকাবে না। যারা নিতে ইচ্ছুক অবশ্যই দাম নিয়ে খুব একটা মনে হয় অসুবিধা হবে না, ডাইরেক্ট যোগাযোগ করবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, nine nine three two six eight nine zero nine eight, এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্ল্যাটের ওনারের সাথে আপনারা ডাইরেক্ট যোগাযোগ করতে পারবেন। আপনারা ডাইরেক্ট ফ্ল্যাটটি যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো আপনারা অবশ্যই কল করে নিন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও এরকম বিভিন্ন ধরনের খবর, হাসি মজার থেকে শুরু করে ফ্ল্যাট কেনা পর্যন্ত যে কোনো ধরনের খবর বালুরঘাটে আমার এখানে চ্যানেলে, আমার পেজে অবশ্যই তোমরা দেখতে পাবে। তো তাই জন্যে তোমাদের একটাই কাজ, পেজটিকে ফলো করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ। সাথে তোমাদের হচ্ছে লিফটেরও সুবিধা রয়েছে। তোমরা যারা আসবে তারা তারা লিফটেই যাতায়াত করতে পারবে।